প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য আজকে আরও একটি নতুন ভিডিও তৈরি করলাম। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন কাঠের ছাঁচের মধ্য দিয়ে এবং ঘূর্ণায়মান যন্ত্রের মাধ্যমে কিভাবে নির্দিষ্ট আকারের পাতিল তৈরি করা হচ্ছে। বিষয়টি আমাকে খুবই চমকপ্রদ করেছে এ কারণেই যে বাংলাদেশের আভ্যন্তরীণভাবে এবং কুটির শিল্পের আকারে এই সব তৈজসপত্রগুলো কত সুনিপুণ এবং দক্ষতার সহিত আমাদের সাধারণ মানুষেরা তৈরি করছে আমাদের নিত্য প্রয়োজনীয় তৈজসপত্রগুলো। দেখুন বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে এই যে তৈরিকৃত স্টিলের ছোট ছোট পাতিল। এই পাতিলগুলো সাধারণত প্রথম অবস্থায় নির্দিষ্ট কাঠের ছাঁচের আকারে
আকারের কাঠগুলোর মধ্যে দিয়ে স্টিলের সেই পূর্বের শেপকৃত অংশটি ঢুকিয়ে দেয়। বন্ধুরা, ভিডিওর এই অংশে দেখতে পাচ্ছেন কিভাবে স্টিলের প্লেট তৈরি করা হচ্ছে। সুনির্দিষ্ট মাপের প্লেটগুলোকে এই মেশিনের চাপ প্রয়োগের মাধ্যমে প্লেটের আকৃতি দেওয়া হচ্ছে। খুব চমকপ্রদ বিষয়টি। এই রকম ক্ষুদ্র ক্ষুদ্র কুটির শিল্পের কারণেই বাংলাদেশ আজও টিকে আছে স্বমহিমায়।